বাংলাদেশে জ্বালানি তেলের অভাব, এই অভাব দূর করার জন্য আমরা ইথানল ব্যবহার করতে পারি, বিকল্প জ্বালানি হিসেবে ইথানল ব্যবহার করতে পারি। তো ইথানল আমাদের হলো জ্বালানি দিন দিন কমে আসছে, জীবাশ্ম জ্বালানি। তো এই জীবাশ্ম জ্বালানি কমে আসছে এবং আমাদের দেশে জ্বালানি তেলের উৎসটা সম্পূর্ণ আমদানি নির্ভর।
সাকিব, একটু হাতটা থাক থাক।
এই আমদানি নির্ভরতা কমাতে আমরা আখের খোসা থেকে বিকল্প জ্বালানি হিসাবে ইথানল তৈরি করতে পারি। তো আমরা এখানে একটা আখের ক্ষেত তৈরি করেছি। এখান থেকে আমরা চিনি কলের মাধ্যমে রসটা আলাদা করে নিব এবং খোসাটা আলাদা করে নিব। এই খোসাটা আমরা সংগ্রহ করব চিনি কল থেকে। সংগ্রহ করে আমাদের যে ফ্যাক্টরি আছে, তো এখানে দিব।
ওর ভয়েসটা নিতে বলতো।
এখান থেকে আমরা আখের খোসাটা ফিল্টারেশন করবো। এখানে যদি ময়লা জীবাণু কিছু থেকে থাকে এটা আলাদা করে নিব।
ভাই, একটু সরো তো, একটা মিনিট ঢুকিয়ে দাঁড়ায়।
এখান থেকে আমরা পাম্পের মাধ্যমে ফার্মেন্টেশন ট্যাঙ্কে নিয়ে আসবো। আমি এখানে একটা ফার্মেন্টেশন ট্যাঙ্কের নমুনা তৈরি করছি।
ভয়েসটা পাচ্ছি না, ঢুকছেন?
এর ভিতরে থাকবে হলো আখের খোসা, কাঠের গুঁড়া, ইস্ট এবং পানির দ্রবণ।